গরম মশা, কারেন্ট নাই কো, জেনারেটর নাই কো, আমাদের তো এখানে খুব ঠাই কষ্ট আছে, মানে বাড়ি চলে যাচ্ছে আছে রোগী।
আপনারা এসেছেন কোথা থেকে?
আমরা আসি যে এই হাসিমপুর থেকে।
ও, কি হিসেব মানে সমস্যার কারণে এসেছেন?
সমস্যা যে প্রেশার মাথায় উঠে রগ টাসিয়ে আসতেছিল, বাড়ি ঘর ডাক্তার নিয়ে আসলাম, ডাক্তার বললো যে আমার আর ভয় করতেছে, তুমি এক দুটো হসপিটাল নিয়ে যাও। এখন হসপিটালে নিয়ে আসি তো বাড়িতেই ভালো ছিল এসছে। তা ডাক্তার পাওয়া যাচ্ছিল, মানে নিজের কারেন্ট মারেন্ট ছিল একরকম, পানি মানে ব্যবস্থা করা যাচ্ছে না।
আচ্ছা,
এ তো সবই সমস্যা, মানে থাকার মতন পরিবেশে নেই, এটা নার্স নাই, এটা ডাক্তার নাই, কেউ দেখতেই পারতেছে না, এই তো অবস্থা।
আপনারা এর কি প্রতিচা- প্রতিকার চান? বা হাসপাতাল কর্তৃপক্ষ কি জানাইছেন যে?
না, হাসপাতাল কর্তৃপক্ষ করলাম জেনারেটর নেই, ভালো মন্দ তো কিছুই বললো না, কোনো কারেন্ট নেই, হসপিটালে জেনারেটর থাকে না কেন মায়ের, তা ভালো মন্দ কিছুই বললো না, একদিন আসছিল এখানে।
না ছিল ঘর মধ্যে তারা।